আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। দেখছেন হাইটক, আমাদের সঙ্গে বিজেপি সমর্থক বুলবুলি মাঝি রয়েছেন, আর রয়েছেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের সমর্থনে ভাস্কর সিংহ রায়। ভাস্করের বক্তব্য, কৃষ্ণনগরের ঘটনার প্রেক্ষিতে আইন শৃঙ্খলা নেই বা আইন শৃঙ্খলার অবনতি হয়েছে বলা যাবে না। বলুন এবার বুলবুলি, আপনার পালা।
একটা কথা বলুন, আজকে আপনারা আমাকে এই স্টুডিওতে ডেকেছেন, আমি এসেছি, আমি এসে আমার মনে হলো ভাস্করদার কথাটা আমার ভালো লাগছে না, আমি আমার ব্যাগ থেকে একটা বন্দুক বের করে ভাস্করদাকে গুলি মেরে বেরিয়ে যাব, তখন আমি দুষ্কৃত প্রমাণিত হব, তাই তো? কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন, এই বাংলার সরকার তখন কি করছে? আমার কাছে বন্দুকটা এলো কোথা থেকে, সেটার খোঁজ কে রাখবে? পার্শ্ববর্তী রাজ্য? এই প্রশ্নটা ভাস্করদা এর উত্তর দিক। আমার ছোট্ট একটা প্রশ্ন, ভাস্কর ভাস্করদা অনেকক্ষণ ধরে বলে যাচ্ছেন যে ওটা ওদের মধ্যে হয়তো এর পরবর্তী দেখা যাবে লাভ অ্যাফেয়ার্স ছিল বা কিছু, কিন্তু হতে পারে কিছু ওদের পরিচিত হতে পারে, কিন্তু বাড়িতে যে ঢুকলো তার কাছে বন্দুকটা কোথা থেকে এলো সেটা দেখার দায়িত্ব কি আমার বাংলা সরকারের নয়?
হুম, নিশ্চয়ই ও দেবো দেবো,
তাহলে সরকার ব্যর্থ, সেটা স্বীকার করুক যে এখানে প্রতিটা ঘরে প্রতিটা ছেলের কাছে বা মেয়ের কাছে এখন বন্দুক একটা খেলনার বিষয়, তারা রাখতেই পারে। তাহলে এই লাইসেন্সটা দিয়ে দিক, তাহলে আমরা সকলেই বন্দুক একটা করে রেখে দেবো, নিজেদের বাঁচার জন্য তো বন্দুক রাখতে হবে। তাহলে এবার থেকে
এবং একটা ছেলে গুলি করে উবে গেল এই
উবে গেল পুরো, আপনি ভেবে দেখুন
উবে যায়নি, ধরা পড়বে, ধরা
কয়েক ঘন্টায়।
সে গেল কোথায়,
পড়বে।
আমি আমি আমাদের কাছে আমার কাছে একটা প্রতিক্রিয়া আছে দিলীপ ঘোষের, তিনি এই প্রসঙ্গে বলেছেন, আমি ভাস্কর আপনাকে শোনাতে চাই।
এখনো ধরা পড়লো না।
হুম হুম হুম
আজই এই প্রশ্ন করা হয়েছিল, শুনুন কি বলছেন দিলীপ বাবু।
যারা একজন খুনিকে অ্যারেস্ট করতে পারে না, তারা জিজ্ঞেস করে যে পহেলগাঁয়ের যারা দোষী তারা কোথায় গেল? তো বিদেশ থেকে এসে যারা করেছে তারা তো ধরা পড়লো, মারাও গেল। কিন্তু এখানে রোজ হচ্ছে খুন ধর্ষণ, তার দোষী ধরা পড়ে না। কারণ এই বাঁচতে গেলে টিএমসি পার্টিতে উঠে যাবে। তারা চায় না বন্ধ, মানুষ ভয়ের মধ্যে থাকুক, এরা রাজত্ব করবে। তৃণমূলে যত।
আপনারা কোন মুখে জানতে চেয়েছিলেন যে পহেলগাঁওয়ে যারা খুন করেছে তারা কোথায়?
পহেলগাঁও যারা খুন করে তারা সত্যি কোথায়? দিলীপবাবু খুব ভালো মানুষ, একজন মজার মানুষ, যদিও দল তাকে পাত্তা দিচ্ছে না, এটা একটা দুঃখ ওর মধ্যে রয়েছে। বিয়ের পর সময়টা খারাপ যাচ্ছে, ওনার বিয়ের পর সময়টা খারাপ যাচ্ছে।
অন্য দল নিয়ে আলোচনা না করে নিজের দলে থাকাটাই বেশি ভালো।
যাই হোক, আমি বলছি যে পেহেলগাঁওয়ের ঘটনাটাতে মানে কান টান মুলে দিয়েছেন, তুলনা করেছেন।
মানে উনি তো তুলনা করেছেন, আপনারা একেবারে ঝাঁপিয়ে পড়লেন পহেলগাঁওয়ের খুনিরা কোথায়, খুনিরা কোথায়, কৃষ্ণনগরের খুনি কোথায়?
না পেহেলগাঁয়ে খুনি, না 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 কৃষ্ণনগরে খুনি কোথায়, এটা কৃষ্ণনগর কেন?
ধরা পড়বে
আমি তো আপনাকে যেটা নিয়ে উত্তর, উনি যেটা প্রশ্নটা করেছেন আমি এটা উত্তর দিয়েছি ঠিক, যে তার কাছে বন্দুকটা এলো কিভাবে, এটা তো প্রশ্ন। তো এর প্রশ্নের উত্তর আমি দিয়েছি, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে এখনো।
না, আমি উত্তরটা পাইনি ভাস্কর দা এখনো।
আরে উত্তরটা হচ্ছে
না না, আপনি বলেন উত্তরটা দিয়েছেন, আপনি একদম ক্যামেরা অন ক্যামেরায় বলছেন আপনি উত্তরটা দিয়েছেন, উত্তরটা দেননি। উত্তরটা আপনাকে দিতে হবে যে সেই ছেলেটার হাতে বন্দুকটা এলো কোথা থেকে।
কি মুশকিল, আমি এটা বলেছি যে বেআইনি অস্ত্র পশ্চিমবঙ্গ থেকে সম্পূর্ণভাবে, অবশ্যই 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 এই বাংলায় অস্ত্র যা কিছু আসছে সবই পার্শ্ববর্তী রাজ্য থেকে।
সেটা পার্শ্ববর্তী রাজ্য, আমার বাংলায় তার মানে অস্ত্র নেই, আমার বাংলায় অস্ত্র নেই। এই বাংলায় যারা যারা মহরমে এত বড় বড় অস্ত্রগুলো বের করছে তাদের কাছে কোথা থেকে আসে?
আবার এখানে মহরম কোথায় এলো মহরম কোথায় এলো?
না না না, এক মিনিট এক মিনিট, বাংলায় ভাস্কর, বাংলায় কিন্তু সাম্প্রতিক অতীতে আমার এক্সাক্ট লোকেশন মনে পড়ছে না, কিন্তু অস্ত্র তৈরি হচ্ছে এরকম কারখানায় রেড হয়েছে,
কারখানা কারখানা খুঁজে পাওয়া গেছে।
না, বেশিরভাগটাই না, বেশি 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 বেশিরভাগটাই আপনার পার্শ্ববর্তী পার্শ্ববর্তী রাজ্য থেকে
এবং এই উত্তর চব্বিশ পরগনাতেই একটা বড়সড় কারখানার গোডাউন পেয়েছিল পুলিশ কদিন আগে, এই অস্ত্রের গোডাউন।
সবটাই পার্শ্ববর্তী বলে হবে, নিজ রাজ্যে আসুন।
বেশিরভাগটা স্মাগল করে আসে। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে যে যেটা আপনি মানে ওখানে দিলীপবাবু যেটা বললেন, আবার এইসবগুলো কোথায় কি পেহেলগাঁও ট্যাহেলগাঁও হেনা তেনা, নরেন্দ্র মোদীজি এখন মনে হয় ডোনাল্ড ট্রাম্পকে আর কোটা বন্ধু টন্ধু বলবেন না, এমনিতেই পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়ে যা অবস্থা করে
হঠাৎ ওদিকে চলে গেলেন কেন?
আর এদিকের উত্তরটা পাচ্ছেন না তো ভাস্কর দা, ভাস্কর দা এদিকের উত্তরটা দিতে পারছেন না, তাই জন্য ওদিকে চলে যাচ্ছেন।
না, ওই যে পহেলগাঁও কথাটা এলো, পহেলগাঁওয়ের ব্যাপারে কানটান মুলে দিয়েছেন তো। কালকে আমার ইচ্ছা ছিল যে আমি চাটা খাবো লাহোরে, সব দখল বখল হয়ে গেছে, পাক অকুপাইড কাশ্মীর একদম মানে সিনা টানকে না না ওইদিকে।
আপনি কি আলোচনাটা ওইদিকে ঘুরিয়ে নিতে চাইছেন?
হ্যাঁ, মানে এদিকের উত্তরটা, এই যে ছোট্ট একটা বিজেপির,
তখন আমরা জিজ্ঞেস করি যে ভাই এতজন লোককে মারা গেল, এতজন ছাব্বিশ জন সাতাশ জন তিরিশ জন লোক মারা গেল, এ খুনিদের কি জানতে পারবো? এই জানাটা অপরাধ আমাদের, আমরা জানতে চেয়েছিলাম।
না না আমরাও তো বাংলায় বসে জানতে চাইছি আজকে কৃষ্ণনগরে যখন একটা মহিলা হয়ে জানতে চাইছি সেই মহিলাটা কোথায়, যে মেয়েটাকে মেরে দেওয়া হলো তার দোষীরা কোথায়?
তারা ধরা পড়লো না, তারা ধরা পড়লো না, তারা নাকি কারা ছিল মারা গেল, ওটা তুললেন, ওটা তুললেন হচ্ছে দিলীপ বাবু।
ভাস্কর দা আগে এটা এটা বলুন।
দিলীপ বাবু এই কোয়েশ্চেনটা হলো যে আরে আচ্ছা আপনাদের কি কিরকম কোনো বিষয় আছে যে কবে ঘটনাটা কবে হয়েছে?
একটা মহিলা, একটা মহিলা, একটা মহিলা, শুনুন আমার সব, আপনি না না আপনি তো সবকিছু মনে রাখেন, আপনি কত কিছু মনে রাখেন।
আপনি তো ডেট টেট আবার মনে রাখেন না, না ডেট আপনি ডেট মনে রাখেন, তাহলে আপনার সাথে কি কথা বলবো? কবে হয়েছে ঘটনাটা? কবে কবে হয়েছে ঘটনাটা?
আমার কথা হচ্ছে কৃষ্ণনগরের দোষী কোথায় আপনি আপনি বলুন না।
কবে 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 হয়েছে? কবে আমি জানি না, তাহলে আমি জানি না, আপনি প্রশ্নটা করবেন না, আমি জানি না।
আমি জানি, আমিও জানি না দাদা, আপনার কাছে এসেছি আপনার কাছে শিখবো বলে,
হ্যাঁ
না না, আপনি আপনি এই প্রশ্ন কেন করছেন ভাস্কর?
আপনি তো বাংলাকে শেখাচ্ছেন, উনি জবাবটা দিতে
কেন করছি? কারণ হচ্ছে যে ঘটনাটা ঘটা,
মানে বেশ কয়েক ঘন্টা হয়ে গেছে কিন্তু,
পারছেন না,
হ্যাঁ বেশ কয়েক, মানে আপনি কি মনে করেন যে একটি ঘটনা ঘটার মানে সঙ্গে সঙ্গে
সাথে সাথে ধরে ফেলবে।
আটচল্লিশ ঘন্টার বেশি
ধরে পারে
এক বছর
হয়ে গেছে,
আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশকে ধরা ধরা পড়তে হবে?
অতিক্রান্ত হয়ে গেছে, অভয়ার দোষীরা ধরা পড়েনি।
আমার কে কতক্ষণ অভয়া দোষী ধরা পড়েনি? আচ্ছা আপনি নিশ্চয়ই একটুখানি শুভেন্দুবাবুর কাছে কত ক্লাস করেননি, কারণ সিবিআই, না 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 আপনাদের দলের সিবিআই কাকে খুঁজে পাচ্ছে না, একজন মাত্র একজন অভয়াকাণ্ডকে নিয়ে আসছেন, এদিক ওদিক করছেন, জায়গাটা ঘেটে যাচ্ছে।
না না না, আমার আমার শুনুন না, ও শুভেন্দুদার কাছে ক্লাস আমি করেছি কিনা সেটা আপনার জানা থেকে অভিষেকের কাছে আপনি যে ক্লাস করে এসেছেন সেটা সেটা বোঝা যাচ্ছে। ও ভাইপো, ভাইপোর কাছ থেকে আপনি যে ক্লাস করে এসেছেন সেটা সেটা জানা যাচ্ছে।
কার ভাইপো? আপনার আপনার ভাইপো?
আমার শুভেন্দু অধিকারী তো ক্লাস করার আমার দরকার আছে কি নেই সেটা তো আপনার জানার দরকার নেই।
আপনার ভাইপো হন? আমি কোন ভাইপোর কথা বলছেন?
কোন ভাইপো আপনি বুঝছেন সেটা আপনি বুঝবেন,
না আমি জানি না, আমি জানি না কোন ভাইপো কার, আপনার কোন ভাইপো টাইপোর কথা বলছেন, কি একটা রেলিভেন্ট কথা বলুন।
আচ্ছা আবার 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 অবান্তর কথা হচ্ছে। আমি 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 ভাস্কর আপনাকে শুধু কয়েকটা জিনিস মনে করাবো। আপনি যদি কয়েক মাস পিছিয়ে যান দেখবেন খুব সমসাময়িক সময়, মানে মাঝখানে খুব বড় গ্যাপ ছিল না, পরপর এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, অ্যাটেম্প্ট হয়েছেন।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ ঠিক
ওই দক্ষিণ কলকাতার ওই কাউন্সিলর তো বরাত জোরে বেঁচে গিয়েছিলেন, কিন্তু অতটা সৌভাগ্য সোদপুরের ওই তৃণমূল নেতা ছিল না।
হুম
শক্তিগড়ের যে তৃণমূল নেতা তিনিও সৌভাগ্যবান ছিলেন
মালদা ছিল না।
হুম
না। তখন এই প্রশ্ন উঠছিল এবং তখন বারবার ভাড়াটে খুনির কথা বারবার চলে আসছিল যে এরা সব ভাড়াটে খুনি, এদেরকে বাইরে থেকে এমপ্লয় করা হচ্ছে, বা কখনো কখনো বলা হচ্ছিল যে এদেরকে এই দলেরই কেউ বা পশ্চিমবঙ্গেই তার কোনো শত্রু রয়েছে, তারা এদের এমপ্লয় করা হয়েছে। এই কেসগুলো আলটিমেটলি মাঝখানে আর কিছু ঘটেনি বলে ধামাচাপা পড়ে আছে।
হুম আমি বলি এবারে, আপনি যার কথা বললেন দক্ষিণ কলকাতা কাউন্সিলর, তাকে কে খুন করতে এসেছিল, গুলি কে চালিয়েছিল, সে এখনো বিহাইন্ড the বার আছে, সে কোথা থেকে, কোথাকার লোক, কোথা থেকে ধরা পড়েছে সেটাও আপনি জানেন। ওই পার্শ্ববর্তী রাজ্যের কথাটা আসবে। দেখুন, যে কোনো রাজনৈতিক লোকেদের অনেকগুলো সত্তা থাকে। আপনি যদি এক না প্রশ্ন না আসছে আসছে এক্স্যাক্টলি আমি আপনাকে বলছি যে আপনার আপনার একটা সত্তা আছে, সেটা হচ্ছে সাংবাদিকতার সত্তা।
তখন কিন্তু এই প্রশ্ন উঠছিল যে এত বেআইনি অস্ত্র আসছে কোত্থেকে,
আপনার ব্যবসায়িক সত্তা থাকতে পারে, আপনার শিক্ষকতার সত্তা থাকতে পারে।
গুলি চালানোর সত্তাও আছে কিছু মানুষের।
সেখানে বিভিন্ন বিষয়ের যদি কোনো গোলমাল থাকে, আপনার উপরে কোনো আক্রমণটা, তাহলে কি সেটা কি সাংবাদিকের ওপর আক্রমণ বলা হলেও কিন্তু সাংবাদিকতার কারণে আক্রমণ তো নয়। আমি বলছি যে যে সমস্ত রাজনৈতিক ক্ষেত্রে যে খুনগুলো হয়েছে সেগুলো বহু অংশে দেখা যাচ্ছে ব্যক্তিগত আক্রোশ, জমি নিয়ে বিবাদ, পারিবারিক গোলমাল।
তারপরে এই এইখানেই তো খাচ্ছিল, তারাই খাচ্ছিল, তাই তাদের লোকেরাই মেরে দিয়েছে,
সুতরাং তাদের উপরে আক্রমণটা যে রাজনৈতিক আক্রমণ, এটাকে বলা যাবে না।
মানে টাকা পয়সা নিয়ে বিবাদ।
তাই তো?
না, একজন লোকের রাজনৈতিকভাবে একটা লোকের যদি সে ব্যবসা করে, কেউ শিক্ষকতা করে, কেউ সাংবাদিকতা করে, কেউ অন্য পেশার সঙ্গে যুক্ত, সেই সম্পর্কিত কোনো গন্ডগোলের সঙ্গে আপনি কি সেটাকে রাজনৈতিক আক্রমণ বলবেন?
একদম দাদা, তাই তো হিসাব বোঝাচ্ছে যে
আমি সেটা বলছি না, এটা রাজনৈতিক আক্রমণ
তাহলে আপনি তাহলে না,
যখন সে একটা পদাধিকারী,
না অরাজনৈতিক আক্রমণ আমার
এবারে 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 আসছি, এবারে
যখন সে একটা বিধায়ক,
কাছে পয়েন্ট নয়।
এবারে এবারে আসছি, এবারে আসছি।
আমার কাছে পয়েন্ট
যখন সে একটা
তাহলে তাহলে
হচ্ছে এই
বিধায়ক,
না
রাজ্যের আইন
তাহলে
না আমি আসছি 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 একটু বলতে দিন।
শৃঙ্খলা পরিস্থিতি, এই রাজ্যে কাউকে টার্গেট করা যায়, তাকে মারবার জন্য সহজে পিস্তল পাওয়া যায়।
আপনি বললেন দক্ষিণ, না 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 আপনি দক্ষিণ কলকাতা, দাঁড়ান, না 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 দক্ষিণ কলকাতার যাকে আক্রমণ করা হয়েছিল, প্রথম আমি আসছি, সে কথা তো আসছি, তাকে আক্রমণ করা হয়েছিল কি নিয়ে, তার সঙ্গে কোনো রাজনীতি সম্পর্ক নেই এক, তার সঙ্গে তার একটা ব্যক্তিগত কোনো কারণে তার কোনো গোলমাল হচ্ছিল, তার কোনো বেআইনি কার্যকলাপ চালাতে সমস্যা হচ্ছিল বলে গুলি চালিয়েছিল। কিন্তু এটা ঠিক, আমি একবার বারবার ধরে বহুবার রিপিট করেছি যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে বেআইনি অস্ত্রগুলো উদ্ধার করতে হবে। বেআইনি অস্ত্র নেই এরকম কোনো রাজ্য নেই, কোনো রাষ্ট্রের মধ্যে, ভারতবর্ষের মধ্যে যে এই অঞ্চলে বেআইনি অস্ত্র নেই। কিন্তু বেআইনি অস্ত্রগুলো উদ্ধার করা কার্য যেটা, সেটা কিন্তু চলে এবং বেআইনি অস্ত্র উদ্ধার হয়। তা সত্ত্বেও এই ঘটনাগুলো ঘটে। কোনো কোনো সময় দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো গোবলয়, গোবলয়ের থেকেই এগুলোর আসে বা নিয়ন্ত্রিত হয় বা ওই অঞ্চলের দুষ্কৃতকারীরা আসে। সুশান্ত ঘোষের ক্ষেত্রে যিনি এখন জেলে আছেন, তিনিও যেমন উত্তরপ্রদেশের বাসিন্দা ছিলেন, আজকে যাকে যার নিয়ে নিয়ে আলোচনা হচ্ছে তাকে যারা গুলি করে পালিয়েছে তিনিও কিন্তু উত্তরপ্রদেশেই গেছেন।
আবার কোথাকার বাসিন্দা ইম্পর্টেন্ট নয়।
এটাও কিন্তু না না ওখানকার থেকে আসছে তো, ওখানে ইম্পোর্ট
আমি আমি বুলবুলি বুলবুলি আমি আমি আপনার কাছে ফেরত আসতে
না,
ইম্পোর্টেড ফ্রম ওই জায়গা।
চাই। দেখুন, অনেক সময় কি
ভাস্করদা তো ভাস্করদা তো
বলুন, এবারে
হয়,
ঘুরে ফিরে এক জায়গাতেই আটকে
বলুন, বলুন।
অনেক সময় সংগঠিত
আছে।
না এটা ঘটনা,
দুষ্কৃতী যারা, সংগঠিত দুষ্কৃতী দলের সদস্য, তাদের অনেক রকম প্ল্যানিং থাকে, তাদের খুঁজতে বা তাদের কাছে পৌঁছতে পুলিশকে অনেক ঘাম ঝরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখনো পর্যন্ত কৃষ্ণনগরের এই হত্যাকারী সে কোনো সংগঠিত দলের সদস্য এরকম কোনো তথ্য অন্তত আমার চোখে পড়েনি।
হ্যাঁ,
পুলিশ তো সব তথ্য সবসময় প্রকাশ করে না, কিন্তু এখনো পর্যন্ত অন্য কোনো সূত্র থেকে এরকম কোনো দাবি করা হয়নি। তাহলে যদি সেরকম সংগঠিত গ্রুপের লোক নয়, তাও পুলিশ তার টিকি ধরতে পারছে না।
এটা রাজনৈতিক কোনো ব্যাপারই নয়।
বুলবুলি,
দেখুন, এক উনি রাজনৈতিক মানে রাজনৈতিক লোক নয়, এটা ভাস্করদা, না না এটা ভাস্করদা বলে দিচ্ছে।
কিন্তু শুধু রাজনৈতিক না, আমি বলছি কোনো সংগঠিত দুষ্কৃতী দলের সদস্য, এরকম কোনো জানা যায়নি।
ঠিক আছে না না আমার এটা এটা ভাস্করদা বলে দিলেন, এটা রাজনৈতিক কোনো ব্যাপার না, কারণ ওদের সাথে পূর্ব পরিচিত হতে পারে বা সেই হিসেবে এসে ঘরে বন্দুক আছে গুলি করতে পারে।
না আমি
কিন্তু আপনি বলুন তো, ওদের দলের লোকেরাই যখন মারা যাচ্ছে, ভাস্করদা হয়তো বলতে গিয়ে আবার গিলে ঢোক গিলে ফেললেন যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে, সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে, কারণ ওখানের হয়তো বিধায়ক প্রচুর খাচ্ছে, প্রচুর সম্পত্তি করছে, তখন কিন্তু তাদের দলেরই কিছু জনের সেটাতে অসুবিধা হচ্ছে, তারা গুলি করতে পারে, সেটাতে কিন্তু রাজনৈতিক রং লাগাবে না।
আচ্ছা এই এটা কোনো সম্পর্ক হলো না। যে গুলি করেছে সে কোনো দলের লোক ছিল কি?
কারণ সে ছোটবেলা না না সে ছোটবেলায় হয়তো দেখা যাবে স্কুলে পড়িয়েছে বা ইয়াং বয়সে সে স্কুলে পড়িয়েছে, তাহলে তার শিক্ষকতার দিক থেকেও কেউ গুলি করতে পারে। মানে ভাস্করদা বলছেন যে যখন যার ইচ্ছা হবে এই বাংলায় গুলি মেরে দিতে পারে।
এরকম তো হয়েছে, এরকম তো হয়েছে।
একদম
না না সেরকম
ছাত্রকে ছাত্রকে
একদম একদম
সেরকম বলে বলছি না।
শিক্ষক তিনি বকা দিয়েছেন, ছাত্র বাড়ি থেকে পিস্তল এনেছে,
বকা দিতে ও ছাত্র পিস্তল এনেছে,
তার সঙ্গে কি দলের কোনো, আর সবাই তো
তার বাবা তৃণমূল কংগ্রেসের নেতা, সেই
তাহলে আপনি আমাকে
পশ্চিমবঙ্গের,
পিস্তল নাকি তার বাবার।
বলুন সেই পিস্তলগুলো কোথা দিয়ে আসে?
না না না
না ভাস্কর এগুলো বুঝবেন না, কেন উনি ওইসবের মধ্যে থাকেন না, কারণ শিক্ষককে ওরা রাস্তায় বসাতে ভালোবাসে, শিক্ষক রাস্তায় বসে থাকবে এবং পুলিশের পদাঘাত খাবে, এটাই ভাস্কর দ্বারা চান। কিন্তু আমার বক্তব্য ওখানে না, আমার বক্তব্য হচ্ছে যে অস্ত্রগুলো আসছে কোথা থেকে, এই অস্ত্রগুলো যেখান থেকে আসে এখনো কেন, তাহলে বিহার থেকে যে পথে ঢুকছে আমার বাংলার পুলিশ সেই পথে কেন?
বিহার উত্তরপ্রদেশ থেকে। আরে বিএসএফ ঢোকাচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে সুরক্ষিত আপনারা করেছেন।
ও আচ্ছা আচ্ছা, বিএসএফ ঢোকাচ্ছে, তাহলে কোথাও তো সুরক্ষিত হচ্ছে, এখানে থাকছে কোথায়? না না এখানে এই বাংলায় থাকছে কোথায়? আমি মানলাম বিএসএফ ঢুকিয়ে দিচ্ছে, বাংলায় ঢুকে পড়লো, কিন্তু এখানে কোন গোয়াল ঘরে থাকছে দাদা সেটা তো আপনি বলতে পারবেন।
হ্যাঁ মানলেন কি, এটাই মেনে নিন।
কিন্তু আপনারা তো বুলবুলি বলেন বাংলাদেশ থেকে লোক ঢুকছে, অস্ত্র ঢোকার অভিযোগ তো বিজেপি করে না।
বাংলাদেশ না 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 বাংলাদেশ থেকে লোক ঢুকছে সেটা তো আমরা সেই কাউন্সিলর মানে পৌর ভোটের সময় দেখেছিলাম যে কিভাবে ওদের কাউন্সিলররা বলছে এপারে চলে আসো, বাংলা থেকে আধার কার্ড বানিয়ে দেবে, কিছু একটা নাম বলছিলেন, সেটা ভাস্করদা ভালো জানেন, কেন আমি তো সাহিত্য ফাহিত্য লিখে এইসব নাম আমার মনে রাখাটা উচিত নয়।
না আমি জানি না
আপনি একটা কথা বলুন যে বাংলাদেশ থেকে এনে এখানে ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, এখন তৃণমূলের গ্রুপে গ্রুপে বলা, আমি
কে করেছে, আমি জানি না,
এক মিনিট এক মিনিট, আপনারা
একটা কথা বলে দিই,
না আমরা আমি জানি না।
বড় পয়েন্ট বুলবুলি বুঝতে পারছেন না।
আমি একটা কথা বলে দিচ্ছি,
আপনাকে আমি বলছি, আপনারা বড় পয়েন্ট এড়িয়ে যাচ্ছেন। আপনাদের দাবি বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে, এই রাজ্যের সরকার বলছে, এই রাজ্যের সরকারি দল বলছে হচ্ছে না, এই রাজ্যের বাসিন্দাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই তাই তো হচ্ছে।
কিন্তু এখানে বসে এই রাজ্যের শাসক দলের সমর্থক ভাস্কর বলছেন বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে না, বাংলাদেশ থেকে আর্মস ঢুকছে।
শুধু শুধু আর্মস ঢুকছে, আমার বক্তব্য ও তাহলে কারা ঢোকাচ্ছে?
কারা ঢোকাচ্ছে?
বিএসএফ, আপনার কথা অনুযায়ী বিএসএফ ঢোকাচ্ছে, তো বিএসএফ যদি ঢোকায় তাহলে এই বাংলার পুলিশ এই অস্ত্রগুলো থাকছে কোথায়, কারা রাখছে?
তা আমার কথা অনুযায়ী কে বর্ডারে? আরে বাপ রে বাপ, মানে বিএসএফ অস্ত্র ঢোকাচ্ছে সেটা অপরাধ নয়, অপরাধ নয়, পুলিশকে উদ্ধার করতে হবে বাংলাদেশ থেকে আসা অস্ত্র।
আপনার তো ও আপনার তো সততার প্রতীক। আমার কথা হচ্ছে বিএসএফ, না না বিএস, আপনার কথা হচ্ছে বিএসএফ যদি ঢোকায় এটার প্রমাণ কিন্তু আপনার কাছে নেই, তারপরে আপনি বলছেন বলে আপনাকে বলছি যে বিএসএফ যদি ঢোকায়, ঢুকিয়ে এনে কার ঘরে রাখছে?
কি বলছেন আমি এত মানে
আমাদের কিন্তু কোনো বিজেপির ঘর থেকে কিন্তু অস্ত্র পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে কিন্তু একদম শাসক দলের লোক, লোকের ঘর থেকে পাওয়া যাচ্ছে।
কে বলেছে বিজেপি ঘরের অস্ত্র পাওয়া যায়? অর্জুন সিং এর বাড়ি থেকে অস্ত্র পাওয়া যায়নি?
অর্জুন সিং এর শুনুন না আগে যেটা, তাহলে তাহলে এই বাংলার পুলিশ কি করছে?
অর্জুন সিং এর ওখানে আপনার তাহলে ব্যারাকপুর শিল্পাঞ্চলের কথা শুনতে হবে। কি বলছেন কি?
এই বাংলা কত
দাদা, অর্জুন সিং কতদিনের বিজেপি?
অর্জুন সিং অর্জুন সিং কি বিজেপি নয়?
অর্জুন সিং কতদিনের বিজেপি ভাস্কর?
কদিন আগে তো তৃণমূলে
আজকে নয় বিজেপি।
কতদিনের কি জানি না, বিজেপি কি বিজেপি নয় আমি জানি না, সে তো শুভে না না কার লোক ছিল
ছিল, তখন তখন যখন অস্ত্র পাওয়া গেছে তখন আপনাদের লোক ছিল। না না, যখন আপনাদের লোক ছিল তখন অস্ত্রটা পাওয়া গেছে, তখন অস্ত্র রাখতে
না উনি বলতে চাইছিলেন
আমি জানি না।
পারে।
শুভেন্দুও তো আমাদের লোক ছিল।
হ্যাঁ, সেটাই বলতে গিয়ে বলছি তো, ভাস্কর দা অনেক কথা বলতে গিয়ে গিলে ফেলতে হচ্ছে, কারণ বলতে পারছে না।
আরে না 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 কিছুই নয়।
আমার কথা হচ্ছে এই বাংলায় আইন শৃঙ্খলা কোথায়?
দেখুন, আইন শৃঙ্খলা এনসিআরবি রিপোর্ট অনুযায়ী Kolkata safest city for women,
আজকে আমরা কিছুদিন আগে
আচ্ছা,
এটা বলা আছে।
দেখলাম পুলিশ পুলিশ পুলিশের
কলকাতা শুধু প্রশ্ন নয়, কৃষ্ণনগর তো কলকাতার বাইরে।
আরে পশ্চিমবঙ্গে হ্যাঁ
ভাস্কর, আমার আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গে আমরা এই ছবিও দেখছি যে ক্লাস সেভেন না এইটে পড়া, তাকে টিচার চর মেরেছে, সে বাড়ি গিয়ে পিস্তল নিয়ে এসছে এবং টিচারকে গুলি করবে বলে সে পিস্তল নিয়ে এসছে, এই
হুম
পিস্তলটা কার, সেই পিস্তলটা কার?
পশ্চিমবঙ্গের। এবার আপনি বলুন, এই ঘটনার পরেও আমাদের বলতে হবে যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়নি।
না না, ওটা তো ওটা তো পূর্ব পরিচিত, ওটা তো শিক্ষক আর স্টুডেন্টের একটা পরিচয়, তাই জন্য গুলি মারতে পারে।
না পিস্তল নিয়ে এসছে
ভাস্কর দা হয়তো এটা বলবেন, কিন্তু পিস্তলটা কার? তার বাবা, তার বাবাকে তৃণমূলের, তাহলে বন্দুকটা তার বাবা পেলো কোথা থেকে?
না, মানে যদি তার বাবার লাইসেন্স রিভলভার থাকে, আমি যতটা
তার কি শাস্তি হয়েছে আজ পর্যন্ত? ভাস্কর দা আজ আচ্ছা লাইসেন্স
না না না,
শুনেছি,
রিভলভার নিয়ে চলে এসেছে,
আনলাইসেন্স, এবং সেই তৃণমূল নেতা ফেরার, আমি লাস্ট যা ডেভেলপমেন্ট শুনেছি।
না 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 আমি বলছি ফেরার কেন, তার মানে গ্রেপ্তার হবে।
তাহলে কে ধরবে? কে ধরবে?
অপরাধীকে ধরবে তো নিশ্চয়ই সিবিআই ধরবে না, অপরাধীকে ধরবে রাজ্যের পুলিশ, রাজ্যের পুলিশই ধরবে।
না না, ওটা কে ধরবে ভাস্কর দা আপনি বলবেন ওটা কে ধরবে? কবে কবে কবে?
এখানে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভালো কি খারাপ তার জন্য মানুষকে আর কতবার জবাব দিতে হবে?
মানুষ মানুষ বুঝে গেছে।
তৃণমূলের পক্ষে দু হাজার এগারো, আপনি দেখুন আমি একটা আসছি, দু হাজার অভয়াকে আপনারা ছিনতাই করেছেন সিপিএম এর কাছ থেকে, অভয়ের মা মনে হয় আপনাদের প্রার্থী হতে চলেছেন, ছিনতাই করেছেন আগে, হ্যাঁ অবশ্যই আপনারা ছিনতাই করেছেন।
অভয়ার বাবা মায়ের ওপর যখন আঘাত হলো সে কে করলো সেটাও বুঝে গেছে মানুষ। শুনুন না, আহা আহা, মানে আমাদের তো মনে হচ্ছে যে ছিনতাই ছিনতাইবাজ হয়ে গেছি আমরা। তার বাবা মা, তার বাবা মায়ের ডাকে মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে রাস্তায় নেমেছে, পুলিশ এখানে তৎপর হয়েছে।
তার বাবা মা যে যা কাণ্ড করছেন, হ্যাঁ তার বাবা মা, আপনারা অমিত শাহের সঙ্গে দেখা করাতে নিয়ে গেলেন, অমিত শাহ দেখাই করলো না কেন?
আপনার আপনি কার সাথে দেখা করতে গেছে অন্য জায়গায়
আবার আবার আমরা একটা অন্য প্রসঙ্গে চলে গেলাম,
আমি আবার না না
চলে যাচ্ছেন।
আজকের আলোচনার প্রসঙ্গ ওটা নয়।
না না উনি বলছেন
ভাস্কর, আপনার অবশ্য সুবিধা, বুলবুলি বুঝতে পারছেন না যে এতে ভাস্করের সুবিধাই হচ্ছে, অন্যদিকে চলে যেতে পারছেন।
আমি বুঝতে পেরেছি। না না না, উনি ঘোরাতে চাইছে, উনি ঘোরাতে চাইছে।
কিন্তু আমি আমি জানতে চাইছি, একটি স্কুলের সেভেন বা এইটের ছেলে বাড়ি থেকে পিস্তল নিয়ে আসছে, আমাদের কি এই পরিস্থিতিতে বলা যাবে যে আইন শৃঙ্খলা নিয়ে চিন্তা ভাবনা
আমার কথা হচ্ছে,
না, এই এটা কোনোদিনও না।
করার সুযোগ আছে?
আপনার আপনি কটা কজন লোককে দেখেছেন যে সব সবাই কি গুলি বন্দুক নিয়ে চালাচ্ছে নাকি?
আরে একটা ছেলে যখন
আচ্ছা, তখন বলা যাবে, এখন বলা যাবে না।
কোথায় বলা যাচ্ছে?
চালিয়েছে সে কোথায়?
এটা উত্তরপ্রদেশ নয় যেখানে কথায় কথায় এই কালচার নয়, এটা কালচার নয়।
একটা ছেলে যখন চালিয়েছে, ওহো, একটা ছেলে যখন সেভেনের ছেলে যখন বন্দুক এনেছে, সে বন্দুকটা কোথা থেকে পেলো ভাস্করদা?
হ্যাঁ হুম
সে তার জবাব কে দেবে? আপনি শুধু একজনের জবাব দিন, কে, কবে, কত, কবে পাবে, কবে, কবে, সেটা কবে?
না নিশ্চয়ই দেবে, সে জবাব তো পুলিশ তো দেবেই, সেই জবাব পুলিশ দেবে, সেই ব্যক্তি ফেরার।
তাহলে ব্যক্তি ফেরার মানে সে তো আপনাদের দলের লোক, আপনাদের দলের লোক, আপনাদের দলের লোক, সে আপনাদের দল করে,
প্রশ্ন হচ্ছে যে আপনারা এই সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সেরকম ভাবে এটা এটার মতন আসছে না, এই বিষয়টা সেটা আসছে না আমাদের দলে।
আপনি বলছেন, আমি এক মিনিট, আপনি বলছেন যে বিএসএফ বিএসএফ এর
সে ফেরার হয়ে গেলেই বেঁচে গেল।
না বিএসএফ তো চোর, বিএসএফ যে চোর, বিএসএফ যে আচ্ছা একটা সতীশ কুমার বলে একজন বিএসএফ এর কমান্ড্যান্ট ছিল, না না আচ্ছা বিএসএফ বিএসএফ যে পয়সা না, বিএসএফ যে গরু পাচার করে
মদতে বিএসএফ এর মদতে বাংলাদেশ থেকে অস্ত্র ঢুকছে। এবার এটা কি শুধু আপনি জানেন না, এই রাজ্যের পুলিশও জানে?
ভাস্করদার থেকে নিয়েছে টাকা মনে হয়।
সেটা হচ্ছে যে আজকে আপনি সতীশ কুমার বলে একজন বিএসএফ এর কমান্ড্যান্ট ছিল, সে মানে এখন বেরিয়ে টেরিয়ে গেছে পয়সা পয়সা খাইয়ে টাইয়ে।
আপনি বলুন তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? আপনি যে এই যে আমি আপনাকে যেটা বলছি সোর্সটা কোথায়, মানে আমরা সুরক্ষিত ভারত কে লিয়ে হাম লোগ বল রহে হ্যাঁ, তো ভারতবর্ষ সুরক্ষিত, কিন্তু আরে আমারটা আমি বলার আরে আমরা যদি, আচ্ছা ঠিক আছে, আপনি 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 বলুন, আপনি বলুন, তাহলে আমি চুপ করে গেলাম।
আচ্ছা, না না, সততার প্রতীক সেই সাদা চপ্পল, সাদা শাড়ি আর নীল চপ্পলটাই বা কোথায় আজকে এই বাংলায়? কোথায় সততার প্রতীক কোথায়? আপনি বলছেন তো, আমি তো বলতে দিচ্ছেন না।
বলুন, আপনি বলে যান, আপনি বলুন না, আপনি, আমি তো বললাম, আমি আর বলছি না।
আমার কথা হচ্ছে এই বাংলায়, এই বাংলায়
এক মিনিট এক মিনিট এক মিনিট বুলবুলি, আমি আপনাকে বলার সুযোগ দেবো। ভাস্কর, আমার প্রসঙ্গ প্রশ্নটা আমার প্রশ্নটা আপনার কাছে খুব ক্লিয়ার ছিল, আমি তার জবাব এখনো পাইনি।
আমি তাহলে ভারত বাংলা না না তাহলে আমি আমি ক্লিয়ার, আমি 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 শুনুন, আমি বিএসএফ নিয়ে একটা একটা কথা ইউজ করছি, আমি একটা কথা বলছি, আমি আমি শুনুন, আমি আপনার কথা বলি।
বিএসএফ মদতে অস্ত্র ঢুকছে, এটা কি শুধু আপনি জানেন না এ রাজ্যের পুলিশও জানে?
আমরা সুরক্ষিত ভারতে বসবাস করছি, প্রধানমন্ত্রী বলেছিলেন। সুরক্ষাটা কার, কাদের সুরক্ষা? বহিঃশত্রুর থেকে সুরক্ষা। আমরা তারপরে দেখছি যে বর্ডার দিয়ে দুষ্কৃতকারী আতঙ্কবাদী ঢুকে পড়ছে, গুলি করে মারছে, সুরক্ষিত আমরা। আমরা দেখছি বাংলাদেশ থেকে অস্ত্র ঢুকছে, সুরক্ষিত।
কতদূর পর্যন্ত ঢুকছে বর্ডার দিয়ে?
তো কোথায় আসছে সুরক্ষিতটা কোথায়? একদিকে বলছে দেশ সুরক্ষিত, আরেকদিকে বলছে বারবার ধরে বাইরে থেকে এসে গুলি করে মেরে দিয়ে যাচ্ছে, দেশ সুরক্ষিত? বিএসএফ কোথায়? আজকে আপনি বলুন যে যদি দেশ সুরক্ষিত থাকে তাহলে পেহেলগাঁও হয়? আজকে দেশ সুরক্ষিত, বাংলাদেশ বর্ডার দিয়ে হাজার হাজার লোক ঢুকে পড়ছে, অস্ত্র ঢুকছে, লোক ঢুকছে, যাচ্ছে
তাহলে
বাংলাদেশ বর্ডার দিয়ে হাজার হাজার লোক
ঢুকছে।
স্বীকার করছেন তো,
ঢুকে পড়ছে
না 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 তারা আরে কি, আরে আমার আরে কি মুশকিল।
স্বীকার করছেন তো ভাস্কর দা বাংলাদেশ থেকে ঢুকে পড়ছে, আপনি তো স্বীকার করছেন এটা যদি।
তাহলে যদি এটা হয় তাহলে তাহলে কার দায়িত্বে ঢুকছে?
আচ্ছা,
দেশ সুরক্ষিত, অস্ত্র ঢুকছে, দেশ সুরক্ষিত। পেহেলগাঁও যে গুলি করে মারা যাচ্ছে, ভারত মাতা কি জয়, তারা বলেছে কি সুরক্ষিত দেশ?
না? তাহলে
বলুন মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, ভোটচোর প্রধানমন্ত্রী, যে আমাদের দেশ সুরক্ষিত, যে ভোটচোর প্রধানমন্ত্রী বলে, সেই ভোটচোর প্রধানমন্ত্রীকে প্রশ্ন এটা, দেশ
বলুন বুলবুলি,
একটা একটা কথা
সুরক্ষিত কার কাছ থেকে সুরক্ষা হয়?
বলুন।
ভাস্কর দা, উনি দেশের কথা নিয়ে আপনি বলছেন কথা বারবার যে দেশ সুরক্ষিত, দেশের প্রধানমন্ত্রী বলেছে, তো রাজ্যকে তো এক একটা রাজ্যকে তো এক একটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে, সে তার রাজ্যকে সুরক্ষিত রাখতে পারছে না, মুখ্যমন্ত্রীর দায়িত্বটা কে পেয়েছে?
তো বাইরে থেকে ঢোকাটা তো দেশে বলে দিল। আরে কি মুশকিল এটা বলছে, কে দিয়েছে? না না না, আমি বলেছি বিএসএফ এর কথা।
দাদা আমাকে কথা বলতে দিতে হবে, আপনার বেলা আমি কিন্তু একটাও কথা
হ্যাঁ আচ্ছা বলুন
হ্যাঁ আপনি
বলছি না।
বলুন।
বলুন বলুন। রাজ্য আইন শৃঙ্খলা রাজ্যের দায়িত্ব নিঃসন্দেহে।
রাজ্যের দায়িত্ব রাজ্য রাজ্যকে পালন করছে। আজকে যদি বাংলাদেশ থেকে, আপনার কথা আপনি স্বীকারও করলেন যে বাংলাদেশ থেকে ভুরি ভুরি লোক ঢুকছে, অস্ত্র ঢুকছে, স্বীকারও করলেন, সেটা সেটা ঢুকছে, সেটা আমরা বরাবরই বলছি। তো যদি বিএসএফ, না না, আমি
না তাহলে তো এসআইআর হওয়া উচিত, তাহলে তো
না না না
আসবো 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 ওটাতে আসবো
চিহ্নিত হওয়া উচিত।
না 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 না, অস্ত্র ঢুকছে এটাই বলেছে, লোক ঢুকছে আপনারা বলেছেন।
ওটাতে আসবো ওটাতে আসবো ভাস্কর দা আমার কথা শুনতে হবে, ধৈর্য না থাকলে আপনি উঠে যান, নাহলে
বলুন বুলবুলি,
হ্যাঁ হ্যাঁ না না বলুন
শুনতে হবে।
বলুন বলুন।
কথা হচ্ছে যে এখানে যখন এখানে যখন ঢুকছে তখন আমার বাংলায় পুলিশের দায়িত্ব কোথায়?
বলুন বলুন, স্পেসিফিক বলুন।
পুলিশ কি সেটা ধরবে না?
আপনি সেটাই জানেন না যে বর্ডারের দায়িত্ব থেকে লোক ঢুকছে, আপনি কি বলছেন?
অস্ত্রটা অস্ত্রটা কোথায়? অস্ত্রটা কোথায় থাকছে?
আপনি তাহলে
টালির চালের নিচে লুকিয়ে রাখা হচ্ছে, ওই জন্য পুলিশ সেখানে যাচ্ছে না।
না না দেখুন, এই যে মুরগিদল লেনে যে গোয়ালটা আছে, সেই গোয়ালে গোয়ালের মধ্যে লুকিয়ে রাখছেন আপনারা।
অস্ত্রগুলো যখন ওখান থেকে আসছে দাদা, অস্ত্রগুলো যখন ওখান থেকে আসছে, অস্ত্রগুলো যাচ্ছে কোথায়?
আপনি
অস্ত্রগুলো এই বাংলায় কোথায় রাখা হচ্ছে, কোথায় সুরক্ষিত?
আরে কি মুশকিল, যে ঢুকছে বাইরে থেকে বিএসএফ রয়েছে, তাদের ব্যর্থতাটা আপনি বলবেন না?
আরে বাবা, আমি মেনে নিলাম যে চোর, শুনুন না শুনুন না, আমি ভেবে নিলাম যে আপনার কথা অনুযায়ী বিএসএফ কে টপকে মানুষ ঢুকে গেল, বিএসএফ কে ফাঁকি দিয়ে টাকা দিয়ে অস্ত্র ঢুকে গেল, কিন্তু সেই অস্ত্রটা আমার বাংলায় কোথায় আছে সেটা আপনি খোঁজ দিন।
মেনে নেবেন কি মানে কি? কি মুশকিল ব্যাপার এখানে।
হ্যাঁ, আমি আমি আর স্পেসিফিক করছি প্রশ্নটা।
এটা এই প্রশ্নটা কোনো মানে হয় না কি না, মানে আপনার বাড়িতে না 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 আপনার বাড়ি কুকুরটা কি করছিল যখন একটা লোক ঢুকে পড়লো, চোর ঢুকে পড়লো?
ভাস্কর, আইন শৃঙ্খলার প্রশ্নে যেহেতু শাসক দলের শাসক দলের সমর্থনে আপনি কথা বলছেন,
তো আপনার বাড়িতে চোর ঢুকে পড়লো সেটা বড় ইস্যু, যে চোর ঢুকলো কি করে, আপনার বাইরে পাহারাটা ছিল সেখানে
বাড়িতে কুকুর নেই তো?
না না
আপনার
আরে
ভাস্কর,
ঢুকছে।
কুকুরটাও ঘুমায়, কুকুরটাও হাঁক দিয়ে যায়, তাহলে সেইগুলো যখন করে যদি চোর ঢোকে, কিন্তু চোরটা এসে কোথায় আশ্রয় নিয়ে রয়েছে আমি সেটা খুঁজবো না?
আমি এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, আমার আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার
অস্ত্রটা কোথায় আছে আমি সেটার খোঁজ রাখবো না?
আমি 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 ভাস্কর আপনাকে বলছি, আপনার আপনার পয়েন্টের উপর
কোনো ইয়ে নেই, আমার এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই।
না না নেই নেই আপনার নেই, আমি জানি
বেস করে আমি বলছি, প্লিজ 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 বুলবুলি আমার প্রশ্নটা করতে দিন।
না না আপনার কি বলছে আসলে আমি বলতে পারি না আর কি, সুস্থ নয় তো তা এছাড়া কি ঢুকতে পারে?
ভাস্কর, আপনি বলছেন যে বিএসএফ এর মদত আছে, ওখান থেকে অস্ত্র ঢোকে, কিন্তু আমার প্রশ্নটা শুনুন, অস্ত্র তো তাদের তো নিজস্ব হাত পা নেই যে হেঁটে হেঁটে ঢোকে, তার মানে চোরা চালানকারী আছে, এবং সেই চোরা চালানকারীর যদি একটা অংশ বাংলাদেশে থাকে আর আরেক যদি না ধরে নিই আমরা তারাই ঢুকে পড়ছে অস্ত্র নিয়ে, তাহলে এই দেশের কোনো কাউন্টার পার্ট আছে যেগুলো রিসিভ করে এবং নিয়ে আসে।
বিএসএফ এর মদত না ঢুকতে পারে? হ্যাঁ কি না? হ্যাঁ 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 আছে তো, তারাই ঢুকছে না। ঠিকই তো, আমি
এবার তাদেরকে ট্র্যাক করা, তাদের সম্পর্কে অবহিত থাকা এই রাজ্যের পুলিশের কাজ, এই রাজ্যের গোয়েন্দা বাহিনীর
না না
না, সেটা পুলিশের
কাজ।
একদম নয়, একদম নয়।
কাজ না। না না না, পুলিশের কাজ শুধু হচ্ছে মমতার অঙ্গুলি হিলনে গিয়ে শিক্ষকের পদাঘাত করা।
সেন্ট্রাল একদম মানে কোনো কথাতেই বলে। আচ্ছা আপনি একটু বলতে দেবেন নাকি? আপনি বলুন তাহলে। না না আপনি বলুন, আপনি আপনি বলে শেষ করুন।
না না আপনি তো বলতে পারছেন না তো, আপনাকে তো মেন প্রশ্নটাই আমি একটা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত, যে বাংলাদেশ থেকে যদি ঢুকে যায়, আমার এর থেকে ঢুকে যাচ্ছে, সব রাজ্য থেকে ঢুকে যাচ্ছে বাংলায়, কিন্তু সেই অস্ত্রগুলো থাকছে কোথায়, এর জবাবটা কে দেবে?
এবারে একটু থামবেন কি নাকি আপনি চুপ বলবেন?
বলুন বলুন ভাস্কর, আমি তো আপনাকে স্পেসিফিক প্রশ্ন করেছি,
আরে কি কথাবার্তা, বাইরে থেকে, যে কোনো বাইরের রাজ্য থেকে বা রাষ্ট্র থেকে সেন্ট্রাল ইন্টেলিজেন্স বলে একটা ব্যাপার আছে। আপনি যখন স্মাগলিং হয় সেটা কিন্তু মানে ট্র্যাক করে সেন্ট্রাল ইন্টেলিজেন্স, এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স, জোরে বলুন জোরে বলুন, এত এত দুধ গরু দুধ খানে।
কোথায় চলে যাচ্ছে ভাস্করদা, বোঝাতে পারছে না। না না বললাম আপনি কোথা থেকে কোথায় যাচ্ছেন, আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করেছি,
সেন্ট্রাল ইন্টেলিজেন্সের ব্যর্থতাতে যেটা বলা হয়েছিল যখন এই পহেলগাঁও ঘটনা ঘটলো, সেখানে তখন বলা হয়েছিল যে সেন্ট্রাল ইন্টেলিজেন্স কি করছে, বহিঃশত্রুর আক্রমণ বাইরে থেকে স্মাগল হওয়া জিনিসের ট্র্যাক করে কিন্তু সেন্ট্রাল ইন্টেলিজেন্স ফেলিওর। এরপরে প্রশ্ন হচ্ছে যে যদি রাজ্যের মধ্যে সরিয়ে যায় তাহলে পুলিশ কি করছে, এটা প্রশ্ন যদি হয়, এটা তো ঠিক
আমি আপনাকে আমি আরো
স্বীকার করছেন তাহলে
রাজ্যের
স্পেসিফিক করছি। ধরুন যে পিস্তলটি
তাহলে
হুম হ্যাঁ
ব্যবহার করা হয়েছে কৃষ্ণনগরে, আমি ধরলাম যেটা বাংলাদেশ থেকে, আপনার যুক্তি অনুযায়ী যে বাংলাদেশ থেকে স্মাগলড হয়, এই অস্ত্রটা হয়তো ওই পথে এসছে, কিন্তু ওই পথে তো কৃষ্ণনগর তো বাংলাদেশ বর্ডারে না, নদিয়ার নদিয়ার কোনো বর্ডার দিয়ে ঢুকেছে,
হ্যাঁ কে বলেছে বর্ডার? মুর্শিদাবাদের বর্ডার খুবই কাছে, খুবই না না মানে বর্ডার দিয়ে ঢুকেছে, বাংলাদেশ বর্ডার।
বাংলাদেশ বর্ডার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দিয়ে ঢুকেছে। এবার সেখান থেকে নদিয়া শহর অব্দি আসা, বা যে ছেলেটি এটা ব্যবহার করেছে তার হাত অব্দি আসার জন্য একটা কোনো নেটওয়ার্ক কাজ করেছে।
আর আপনি ঠিকই বলেছেন যে এবারে না, তাহলে আপনি প্রাথমিকভাবে আপনি
সেই নেটওয়ার্কটা কোথায়? সেই নেটওয়ার্কটাকে পুলিশ কেন ধরছে না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ওটাই আমার প্রশ্ন। বলুন ভাস্কর।
আপনি বলছেন যে পাবলিক যে মানে ঢোকাটা ঠিক আছে মেনে নিয়েছেন যে বিএসএফ এর জন্য ঢুকেছে, এটা মানলেন,
না না
আমি ধরে নিচ্ছি
তাহলে কার জন্য
না,
যে বর্ডার দিয়ে ঢুকছে,
ঢুকলো?
আমরা মানিনি।
পোরাস বর্ডার, না না প্লিজ বলবুলি, আমি বলছি পোরাস বর্ডার,
তাহলে কার জন্য ঢুকলো? তাহলে কে কার জন্য? না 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 আপনি মানছেন ওনাকে শুধু, কার জন্য ঢুকলো?
ও যখন ঢুকলো তখন পুলিশ কোথায়?
আরে বিএসএফ ছাড়া ঢুকতে পারে, এই কথা বলুন না।
আরে বিএসএফ তো
আচ্ছা, এটা তো আপনি বলছেন বিএসএফ দিয়ে
তাহলে
কত কিলোমিটার
ঢুকেছে, তা
কি জন্য ঢুকেছে?
বোধ হয়।
আপনি কি গিয়ে দেখেছেন বিএসএফ ঢোকাচ্ছে? এটা কি আপনি দেখেছেন?
তাহলে আপনি কি, আপনি তাহলে বিএসএফ কি করতে রয়েছে বর্ডারে?
না না, আপনি কি দেখেছেন? আপনি যখন, আপনার কাছে কি প্রমাণ আছে?
বর্ডারে কে আছে? বর্ডারে কে আছে না কে?
আপনার কাছে কি প্রমাণ আছে যে বিএসএফ ঢোকাচ্ছে?
না না, বর্ডারে কে আছে? আপনি তো প্রাথমিক বিষয়টাই জানেন না, কি আলোচনা করবো আপনার সঙ্গে?
বাংলায় আছে কোথায় সেটা কোথায়? বাংলায় আছে কোথায় সেটা কোথায়?
আরে বিএসএফ এর জন্য ঢুকেছে এটা মানছেন আপনি?
বাংলায় যে অস্ত্রটা রাখা হচ্ছে সেই অস্ত্রাগারটা কোথায়? আমার প্রশ্ন একটাই।
বিএসএফ ছাড়া, বিএসএফ এর ছাড়া কি ঢুকতে পারে? বিএসএফ ওদেরকে পয়সা নিয়ে বা যে কোনো কারণেই হোক তাদের জন্য ঢোকায় বর্ডার থেকে।
কিছু কিছু তো আপনাদের মতো লোভীও আছে,
তারপরে না না কোথায় এবারে, না না বিএসএফ এবং বিএসএফ, হ্যাঁ সে তো খায় তো, সে সবাই জানে, হ্যাঁ ঠিক আছে।
টাকা পয়সা খায়। হ্যাঁ হ্যাঁ, তবে স্বীকার করছেন আপনারাও তো খান।
আবার কি কথা বলো আপনি, এসব লোকেদের সঙ্গে আমাদেরকে আলোচনা রাখবেন না পার্থদা।
পারছেন
আমি অন্তত
ভাস্করবাবু, আমি
না,
পক্ষে একটুখানি, আমরা
আপনাকে, আমি
পারছেন না, একটাই প্রশ্নের
বহুদিন ধরে আছি
প্লিজ প্লিজ
উত্তর,
এরকম অবান্তর অবাস্তব
প্লিজ আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম সেই
একটাই প্রশ্ন করেছি,
মানে এরকম ধরনের অশিক্ষিতের মতো কথাবার্তাতে আমি তো উনি বকর বকর করছেন, উনি তো কথাই বলতে দিচ্ছেন না, ওনার সঙ্গে ডাকবেন না আমাকে, জঘন্য।
প্রশ্নটার উত্তরটা হারিয়ে গেল, আমাদের হাতে সময় শেষ হয়ে যাচ্ছে। আমি বলছি বিএসএফ এর কোনো বিএসএফ এর ব্যর্থতা যে আটকাতে পারেনি, এরপরে মালটা ওই অব্দি এলো কি করে, অস্ত্রটা ওই অব্দি এলো কি করে?
সেটার পরে কি, তারপরে লোকাল ইন্টেলিজেন্সে দাঁড়ান, আপনি অস্ত্রটাকে যদি মনে করুন বাংলার মধ্যে ঢুকে পড়ার পরে প্রাথমিকভাবে বিএসএফ এর ব্যর্থতার পরে তারপরে হ্যাঁ কেউ নিয়ে এসছে, এবারে বলছেন যে আপনি তাহলে কি করে এটা হাতে পৌঁছেছে, সেটা তো বলা হচ্ছে প্রথম থেকে একটা কথাই আপনাদের পঁচিশ বার বলছি, সেটাকেও বুঝতে পারছেন, আপনার না বুঝতে পারার কোনো কারণ নেই, উনি বুঝতে পারছেন না কেন আমার বলার দরকার নেই।
হ্যাঁ, ওটা তো কেউ নিয়ে এসছে কৃষ্ণনগর অব্দি, মানে আছে এরকম বেআইনি অস্ত্র আছে।
সেখানে হচ্ছে যে এটা আছে, আছে তো, কে বলেছে নেই? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, আবার প্লিজ একটু চুপ করবেন না, চুপ করবেন
তাহলে স্বীকার করলেন, ব্যাস এটাই তো জানতে চাইছি।
Please please Bhaskar, don't take it personally.
please, চুপ করুন না।
আপনি মানে আমরা আমরা আমি যে পয়েন্টটা বোঝার চেষ্টা করছি যে আমাদের রাজ্যে সাধারণ মানুষ আতঙ্কে থাকবেন না নিশ্চিন্ত থাকবেন।
না না আপনি তো উনি এত, আমি বসবো না ওনার সঙ্গে ফালতু কথাবার্তা অনেকে বলেছে। আমাদের রাজ্যে, আমাদের রাজ্যে ছেড়ে দিন, আমাদের রাজ্যে আপনাকে কালকে গিয়ে মুখ্যমন্ত্রীকে দুটো চর দিল, সুরক্ষা কি করছিল? আমি আমাদের দেশের, আমাদের দেশে বেআইনি অস্ত্রের জন্য যে বিষয়টা বিষয়টা বলা হচ্ছে সেটা উদ্ধারের কাজ চলে, বাংলাতেও চলে।
মুখ্যমন্ত্রীকে চড় দেবে?
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখানে এটাতে যে প্রশ্নটা আবার করে আমি শেষ করব, আর আমি প্রশ্ন করব না, দু হাজার এগারোর পরে এমন কোনো ঘটনা ঘটেনি যেখানে দুষ্কৃতকারী ধরা পড়েনি, এবং এটাও ধরা পড়বে।
দেখুন, আজকে আমাদের থামতে হবে।
এটা আপনাকে আজকে এই চ্যানেলে সাতাশ তারিখ গণেশ পুজোর দিনকে কনফার্ম করে গেলাম।
আমি দাদা একটা কথাই আমি বলবো, আমি আমার প্রশ্নের উত্তর এখনো পেলাম না, যে যদি বিএসএফ এর হাত ধরে ঢুকেও পড়ে এই বাংলায়, তাহলে অস্ত্রাগারটা কোথায়?
জান
সেটা সুরক্ষিত, সেই অস্ত্রগুলো সুরক্ষিত রয়েছে সেটা কোথায়? সেই জায়গাটা কেন স্পেসিফিক করছে না এই রাজ্য সরকার? তার মানে ব্যর্থ, উনি স্বীকার করে নিলেন।
দেখুন, একটা জিনিস খুব স্পষ্ট, যে ঘটনা কৃষ্ণনগরে ঘটেছে এই ঘটনা রোজ ঘটে না, এটা বিক্ষিপ্ত ঘটনা হতে পারে, কিন্তু তারপরেও এই বিষয়টাকে কোনোভাবেই মাথা থেকে সরিয়ে রাখা যাচ্ছে না যে আমি আমার বাড়িতে দোতলার ঘরেও যদি সুরক্ষিত না থাকি তাহলে এ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠবে না কেন? বারবার এটা এখানে ভাস্কর বোঝা বলার চেষ্টা করেছেন উঠবে না, তার কারণ ওই ব্যক্তি পরিচিত এবং পরিচিত বলে সে দোতলা অবধি উঠতে পেরেছে।
ব্যক্তি পরিচিত ব্যক্তি খুন করেছে,
কিন্তু প্রশ্ন দোতলা অবধি যদি সে অপরিচিত হতো,
কখন অপরাধটা সংঘটিত হলো? ও ঢোকার মধ্যে দিয়ে নাকি গুলি করার পরে?
আমার ভাস্কর
আপনি এটা উত্তর দিন।
বন্দুকটা সাথে করেই নিয়ে এসেছিল।
ভাস্কর যদি ওই ব্যক্তি অপরিচিত হতো, আমি জানি না এক্স্যাক্টলি ওইখানে মানে ক্রাইম সিনটা ঠিক কিরকম ছিল, কিন্তু যদি কেউ হাতে পিস্তল নিয়ে ঢোকে তাহলে সে দোতলা অবধি উঠতে পারবে, কারণ তার পিস্তলের সামনে গিয়ে কেউ বাধা দেবে না, সবাই তার সামনে থেকে পালাবে।
হুম, পরিচিত ব্যক্তি, সে পকেটের পিস্তল নিয়ে ঢুকেছিল নাকি মানে খোলা পিস্তল নিয়ে ঢুকেছিল সেটা
আমি আমি
একটা জিনিস
আপনারা কেউ জানেন না।
যতদূর জানি ওই যে ছাত্রী মারা গেছে তার মা বলেছিল যে ও পিস্তলটা দেখিয়েছে একতলাতেই, তখন এরা এখান থেকে ভয়ে গিয়ে দরজা বন্ধ করে দেন, কিন্তু ও দোতলায় উঠে যায়।
হ্যাঁ
আমি জানি না, পুলিশ তদন্ত করে দেখছে। আমার প্রশ্ন হচ্ছে যে রাস্তায় যে কোনো এক্স ওয়াই জেড পকেট থেকে পিস্তল বার করছে, কোনো রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য খুব স্বাভাবিক অবস্থা নয়।
হুম
এটা নিঃসন্দেহে রাজ্য প্রশাসনও বোঝে, এটা আমরা এখানে বলছি বলেই সবাই বুঝবে তা নয়।
পরিচিতি যদিও হয়, পরিচিতি।
কৃষ্ণনগরের ঘটনা নিঃসন্দেহে রাজ্য প্রশাসনের দুশ্চিন্তায় রাখবে রাজ্য প্রশাসনকে, এবং আমরা আশা করব যে পরিস্থিতি কিছুটা তারা স্বাভাবিক করবেন যত তাড়াতাড়ি সম্ভব।
ঠিক।
অনেক ধন্যবাদ আজকে ভাস্কর এবং বুলবুলি আপনাদের দুজনকে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছেন হাই টক, আপনারা দেখছেন high news.